আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত চেষ্টা করেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাত্তা দিচ্ছে না ভারত। আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছে যে চীনে যাওয়ার আগে ভারতের সাথে ভারতে যাওয়ার প্রস্তাব দিয়েছিল বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেটাতে কোনোভাবে রাজি হয়নি। এরপরে বা তার কিছুদিন পরে চীনের সাথে চুক্তি হয়েছে এবং চীনে তিনি গিয়েছেন এবং বিভিন্ন বিষয়ে চুক্তি করেছেন। এর আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা প্রস্তাব দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের মোদিকে একটা প্রস্তাব দিয়ে রাখছে যে আপনার তারা যখন বিমস্টেকে যাবে সম্মেলনে, তখন যাতে সাইড লাইনে নরেন্দ্র মোদির সাথে একটা বৈঠক হয়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে চীনে যে তিস্তা প্রকল্প, এই তিস্তা প্রকল্প নিয়ে আপনারা জানেন শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি চীনকে এগিয়ে যেতে বলেছিলেন বা চীনকে ব্যবস্থা নিতে বলেছিলেন। পরবর্তীতে এসে গবেষণা করে ভারতের নাখোশ হওয়ায় তিনি এটা থেকে সরে যেতে সরে আসছিলেন। সেই একই ব্যাপার ডক্টর মোহাম্মদ ইউনূস তিস্তা নিয়ে চীনকে এগিয়ে যেতে বললেন, অর্থাৎ চীনকে ব্যবস্থা নিতে বললেন, অর্থাৎ চীনকে অগ্রগতি ওইদিকে যে যে কাজ করলে সুবিধা হয় সেই ধরনের কাজ করেছেন। আজকেই হয়তোবা আর ডক্টর আজকে বা গতকালকে হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে নরেন্দ্র মোদী সরকার থেকে চিঠি দেওয়া হয়েছে বা জানানো হয়েছে যে বিমস্টেকে যে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাইড লাইনে বসছে না। এবং চীন একটা পাকা খেলোয়াড়, চীনের সাথে যে কোনো চুক্তিতে গেলে এর আগে দেখা গিয়েছে যত সরকার ভারতকে মানে উপেক্ষা করে চীনের সাথে যে বা চীনের বসে চীনের সাথে ভালো একটা প্রস্তুতি নিয়ে বা চীনের চীনের সাথে সম্পর্ক করতে গেছে, ব্যবসায়িক বলেন, তিস্তা বলেন, যে কোনো বিষয়ে চীনের সাথে সম্পর্ক করতে গিয়েছে, তখন সেটা তার জন্য তাদের জন্য বিপজ্জনক হয়েছে। এই শেখ হাসিনা চীনের সাথে চীন থেকে ফিরে আসার পরেই হয়তোবা ভারত তোপের মুখে পড়েছে বা তার পতনের একটা কারণও এটা অনেক ক্ষেত্রে এখন উপলব্ধি করা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। এবং চীন যেভাবে সাহায্য দিতে চেয়েছে এবং বা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন পত্রিকার যে শিরোনাম, ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে অনুরোধ করছে যে বিনিয়োগ করার জন্য, তারা তারা তাদের এক চীন নীতি এটা বাস্তবায়ন হলে বা বাংলাদেশকে ব্যবহার করতে দিলে তারপরে হয়তো বা এই অনুদান বা ঋণ দিবে, কারণ চীন বিনা স্বার্থে কোনো কাজই করে না। আমার মনে হয় না যে আর ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর খুব বেশি সুখকর হবে। আপনারা জানেন এর আগে জাতিসংঘ, তারপর আর একটা কোথায় তিনি গিয়েছিলেন, সে সময় ওই চীনে যেমন গেছে এই ধরনের অনেক আওয়াজ তোলা হয়েছিল, কিন্তু সেই এখন মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ থ্রি জিরো থ্রি জিরো কাজ করে ফেলেছে। মানে ওনার কোনো দিকে কোনো দেশের সাথে ওনার লাইন হচ্ছে না। এবং আপনারা এটা জানেন না যে আগের চেয়ে প্রায় আপনার সাতষট্টি না আটষট্টি শতাংশ আপনার বাংলাদেশের বৈদেশিক ঋণ বা বিনিয়োগ অন্য দেশ কমিয়ে দিয়েছে। মানে বাংলাদেশ অভ্যন্তরীণভাবে খুব বিপদের মধ্যে আছে। এটা যদিও কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী সেটা বলেছেন যে বাংলাদেশের যে অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা, এর আগে কোনো ক্রাইসিস কান্ট্রিতে এত জটিল বা ব্যাপক আকারে দেখা যায়নি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।